আসসালামু আলাইকুম প্রিয় মুন্সিগঞ্জবাসী, আপনারা সবাই জানেন মুন্সিগঞ্জ সদর এই থানাটি কিন্তু ছাত্র আন্দোলনের পরবর্তীতে বিক্ষুব্ধ জনতা থানাতে আগুন ধরে দিলে পুরো থানা আগুনে পুড়ে যায়। পরবর্তীতে এই থানাটি কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কয়েকদিন আগে সাধারণ ছাত্রছাত্রী, বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবীরা মিলে এই থানাটি কিন্তু পরিষ্কার করেছেন, আপনারা সবাই দেখেছেন। বর্তমানে থানাটি কার্যক্রম পরিচালনা করার জন্য, থানাটিকে পুরো প্রস্তুত করার জন্য কিন্তু থানার ভেঙে যাওয়া এবং ক্ষতিগ্রস্ত স্থানগুলো কিন্তু মেরামত করছে। দেখতেই পারছেন অনেক জায়গায় ঘষা মাজা করার পর রং করা হচ্ছে। এটি যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার ভারপ্রাপ্ত কর্মকর্তার অফিস কক্ষ ছিল এক সময়। আপনাদের পুরো থানাটি আজকে ঘুরে দেখাবো। এসআই অফিস কক্ষ রুমটি কিন্তু দেখতে পারছি ঘষা মাজার পরে পুরোদমে রঙে ব্যস্ত এখানকার শ্রমিকরা, রং মিস্ত্রিরা সবাই সবাই কিন্তু অনেক দ্রুত চেষ্টা করছে থানাটি যাতে প্রস্তুত করার জন্য, দ্রুতই সবাই কাজ করছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পুরো প্রত্যেকটি রুমের অবস্থা, বর্তমানের যে চিত্রটি আপনারা বুঝবেন যে এটি আসলে ঠিক করতে কতদিন সময় লাগবে, সবাই আপনারা বুঝতে পারেন। আমি একটু ভিতরের দিকে যাচ্ছি। এটি হচ্ছে মুন্সিগঞ্জ থানার ভবনের প্রথম তলা। তো প্রথম তলার এই যে চিত্রটি আপনারা কিন্তু ইতিমধ্যেই অনেকেই দেখেছেন, আমি আবারও দেখাচ্ছি আপনাদের। এই রুমটি কিন্তু বিশাল বড় একটি রুম ছিল। তো শুধু একটি কক্ষই, যে কক্ষটি সম্পূর্ণ অক্ষত রয়েছে, এই কক্ষটি মুন্সিগঞ্জ থানার মধ্যে নারী, শিশু, বয়স্ক, প্রতিবন্ধীদের জন্য যে সার্ভিস ডেস্ক তৈরি করা হয়েছিল, এটি সেই রুমটি। তো আমরা দ্বিতীয় তলায় যাব। মুন্সিগঞ্জ থানার ভবনের যে দ্বিতীয় তলাটি রয়েছে, সে দ্বিতীয় তলার অবস্থাটি আপনাদের দেখাবো, এই চিত্রটি দেখাবো কি অবস্থায় রয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় এটা নামাজের স্থান দেখতে পাচ্ছেন। মুন্সিগঞ্জ থানার ভবনের দ্বিতীয় তলায় মূলত মুন্সিগঞ্জ পুলিশের যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে দ্বিতীয় তলায় তারা থাকতেন।
পুরো আগুনে কিন্তু পুরো মুন্সিগঞ্জ থানাটি পুড়ে যায় এবং সম্পূর্ণভাবেই ক্ষতিগ্রস্ত হয় এই মুন্সিগঞ্জ থানাটি। কোনো রুম বাদ নেই যে রুম আগুনে পুড়েনি বা ক্ষতি হয়নি। তো যাই হোক, আপনাদের পুরো দ্বিতীয় তলাটি ঘুরে দেখিয়েছি। আমি বর্তমানে এখন আরেকটি রুম দেখাবো আপনাদের। মুন্সিগঞ্জ থানার দ্বিতীয় তলায় যে আরেকটি রুম রয়েছে, এই রুমটিও কিন্তু আগুনে পুড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন কিন্তু আমি নিচের দিকে যাচ্ছি। এই মুন্সিগঞ্জ থানার যে দ্বিতীয় তলা থেকে সিঁড়ি দিয়ে আমি নিচের দিকে যাচ্ছি। এই জায়গাতে কিন্তু মূলত আসামিদের ধরে নিয়ে এসে এখানে রাখা হতো প্রথমে। প্রথমে যে জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের বা বিভিন্ন সাধারণ মানুষকে নিয়ে আসা হতো, মূলত এটি সেই রুম কক্ষ। এটি হচ্ছে 109 নম্বর কক্ষ। যারা এই 109 নম্বর কক্ষে এক সময় এখানে এসেছিলেন, কেউ অপরাধে, কেউ বিনা অপরাধেও অনেকে এসেছেন, হয়তো তাদের এই জায়গাটির কথা মনে পড়বে। পুরুষ হাজতখানা দেখতে পাচ্ছেন 108 নম্বর কক্ষ। এটি হচ্ছে মহিলা হাজতখানা। এখানে মেয়েদেরকে বা নারীদেরকে অভিযোগ পেলে বা অনেককে ধরে যখন নিয়ে আসতো এখানে রাখা হতো। বর্তমানে পুরো থানাটি আপনাদের ঘুরে দেখিয়েছি, যা কার্যক্রম শুরু করার জন্য পুরো দমে প্রস্তুত করা হচ্ছে, রং ঘষা মাজা সহ। ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।